আজ শুভ মহালয়া। ভোর থাকতেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে, সেগুলো আমার বাগানের গাছের পাতার জল দেখে নিশ্চয়ই আপনারা অনুধাবন করতে পারছেন। আজকের এই শুভ লগ্নে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি কামিং দুর্গাপুজোর। সবাই নিশ্চয়ই এতদিনে তাদের পুজোর কেনাকাটা করে ফেলেছেন এবং পুজোর একটা প্রস্তুতি চারিদিকে শুরু হয়ে গেছে। প্রকৃতিতেও একটা পুজো পুজো ভাব, শরৎকালের আকাশের মতন ছেঁড়া ছেঁড়া মেঘ আকাশে, আর তার সঙ্গে সঙ্গে পরিবেশটাও আগের থেকে আশা করছি কিছুটা হলেও ঠান্ডা হয়ে এসেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি আলোচনা করব এখন আপনারা কি কি গাছ একেবারেই কিনবেন না, সেই নিয়ে থাকছে আজকের ভিডিওর মোট বিষয়বস্তু। এখন হচ্ছে প্রকৃতির একটা ট্রানজিশন পিরিয়ড, তো এই সময়টা কিন্তু খুব খেয়াল করে বাগানকে পরিচর্যা করতে হয়, তা না হলেই কিন্তু আপনারা গাছও বাঁচাতে পারবেন না আর অসময়ে আপনাদের গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। এই সময় সবার আগে আমি যেই গাছটার কথা বলবো সেটা হচ্ছে এই দেশি জবা। দেশি জবা কিন্তু এখন আপনারা ভুলেও কিনবেন না। এই সময় কিন্তু দেশি জবা না কেনাই ভালো এবং কিনলেও তাকে সারভাইভ করা খুব মুশকিল হয়ে যাবে। এই সময় ফুলের সাইজ ছোট হয়ে যায় দেখেই বুঝতেই পারছেন, এবং গাছের চেহারাও অনেক খারাপ হয়ে যায়, পাতা হলুদ হয়ে ঝরে যায়। সেই জন্য দেশি জবা কেনা থেকে এখন বিরত থাকুন, কারণ অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু হতে না হতেই এই জবা গাছগুলো সমস্ত ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো সেই জন্য এগুলো না কেনাই ভালো। বেলি বা জুঁই গাছ যতই ফুল সমেত বাজারে বিক্রি হোক না কেন, এই সময় কিন্তু এদেরকে না কেনাই ভালো, কারণ এই অক্টোবর মাসের শেষের দিকেই এরা ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তখন এইরকম পাতা লালচে হয়ে ঝরে পড়ে যাবে এবং গাছের ডালগুলো এরকম শুকনো হয়ে যাবে। সেই জন্য বেলফুল আর জুঁইফুল গাছও এই সময় আপনারা কখনোই কিনবেন না। অ্যালামান্ডা যতই ফুল থাকুক, এই ফুল কিন্তু আর কিছু দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে, এটাও কিনবেন না। এই তালিকায় আরও আছে মাধবীলতা, কাঠচাপা, রঙ্গন, এই সমস্ত ফুলের গাছও এই সময় আপনারা কিনবেন না। এমনকি টগরও ওই একই তালিকায় পড়ে, কিছুদিনের মধ্যেই টগর ফুলের গাছে সমস্ত পাতা ঝরে যাবে এবং গাছগুলো সমস্ত ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। আরও কিছু গাছের কথা আমি বলবো, যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা করবি, বিভিন্ন ধরনের করবি আপনারা এখন কিনবেন না। কাঞ্চন, নাকচম্পা, এই সমস্ত ধরনের গাছও কিনবেন না। অপরাজিতা গাছও আপনাদের যদি পুরনো গাছ থাকে তাহলে নিশ্চয়ই সেখান থেকে কিছু ফুল পাবেন। কিন্তু নতুন গাছ এখন বসাবেন না, কারণ নতুন গাছ বসালে আপনাদের এই রকম অবস্থা হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে এই ভায়োলেট কালারের অপরাজিতা গাছটা এই রকম অবস্থা হয়েছে। তবে এর থেকে আবার পাতা গজিয়ে যাবে, কিন্তু এই সময় আপনাদের অপরাজিতা নতুন করে না বসানোই ভালো। এই সময় কোনো রকম রেনলিলির গাছও না কেনাই ভালো, কারণ রেনলিলি যা ফুল দেওয়ার ফুল দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এদেরও ডরমেন্সি পিরিয়ড। হাইব্রিড যে রেনলিলির গাছগুলো আছে সেগুলো যদিও সারা বছর ফুল দেয়, কিন্তু ফুলের সংখ্যা অনেক কমে আসে, সেই জন্য আমার মনে হয় নতুন করে এখন রেনলিলি না কেনাই ভালো। বাল্ব জাতীয় গাছের মধ্যে রেনলিলি ছাড়াও অ্যামারেজ লিলির যে গাছগুলো হয় যারা গরমে ফুল দেয়, সেই সমস্ত গাছকে আপনারা এখন একটু সেমি শেডে রাখুন বা মাটির থেকে এর বাল্ব তুলে আলাদা করে সংরক্ষণ করুন, কারণ এই ধরনের গাছগুলো একমাত্র গরমেই ফুল দেয়। শীতকালে এই ধরনের গাছ বসাবার বা কেনার কোনো রকম দরকার নেই। অ্যাডেনিয়াম গাছ কেনা থেকেও এখন আপনারা বিরত থাকুন। যাদের পুরনো অ্যাডেনিয়াম গাছ আছে তাদেরকেও আপনারা একটু সেমিশেডে রাখার চেষ্টা করুন। সকালে রোদ্দুর ঠিক আছে, কিন্তু শীতকাল পড়লে অ্যাডেনিয়াম ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। ওই সময় যেন অতিরিক্ত শীতের প্রবাহ এই গাছগুলোর ওপরে না পড়ে সেটা একটু খেয়াল রাখবেন। আবার ফেব্রুয়ারি মার্চ মাসে অবশ্যই আপনারা অ্যাডেনিয়াম কিনতে পারেন, কোনো রকমের অসুবিধা নেই। আপনাদের পুরনো অ্যাডেনিয়াম গাছ এখন এরকম হলুদ পাতা হয়ে সমস্ত ডাল ঝরে গিয়ে এরম অবস্থা নিতে পারে। চিন্তার কিছু নেই, গাছ মরবে না। অবশ্যই খুব অল্প জল দিতে হবে, কর্ডেক্স যেন কোনো রকমভাবেই নরম হয়ে না যায় সেটা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে এখানে একটু টাচ করে দেখলে বুঝতেই পারবেন। তো সেটা খেয়াল রাখলে এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু আবার কামিং যে আমাদের গরমকাল পড়বে সেই সময় খুব সুন্দর আকৃতি ধারণ করবে এবং প্রচুর প্রচুর ফুল দিয়ে আপনাদের বাগানকে সুসজ্জিত করবে। অর্কিড গাছও এই সময় না কেনাই ভালো। যাদের পুরনো অর্কিড গাছ আছে ফুল দিচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু নতুন করে ছোট অর্কিডের চারা আপনারা এখন একেবারেই কিনবেন না। ছোট অর্কিডের চারা আপনারা ফেব্রুয়ারি মার্চ মাসে অবশ্যই কিনতে পারেন, যেটা আপনার বর্ষায় বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আবার পরের বছরের জন্য ফ্লাওয়ারিং স্টেজে এসে যাবে। এই মুহূর্তে কিন্তু আপনারা কোনো ধরনের নতুন পদ্ম টিউবার বসাবেন না। যাদের পুরনো পদ্ম গাছ রয়েছে তারা কিন্তু এই পুজোতে কিছুটা ফুল হলেও পেতে পারেন। যারা নতুন কিনবেন ভাবছেন তারা কিন্তু খবরদার এগুলো করবেন না। পদ্ম টিউবার কিন্তু বসানোর সময় সেই ফেব্রুয়ারি আর মার্চ মাস। এ তো গেল ফুল গাছের কথা। এবারে আমি পাতাবাহার নিয়ে কিছু কথা বলবো। পাতাবাহার গাছ কিন্তু এই সময় বন্ধুরা আপনারা একদমই কিনবেন না। পাতাবাহার গাছেরও আর কিছুদিনের মধ্যে ডরমেন্সি পিরিয়ড চালু হয়ে যাবে। তো সেই জন্য পুরনো যাদের পাতাবাহার গাছ আছে সেগুলোকে একটু সেমিশেডে রাখার চেষ্টা করুন। শীতের অতিরিক্ত যে পালাটা পড়ে সেটা কিন্তু এর মধ্যে না হতে দেওয়াই ভালো। আপনাদের পুরনো যত রকম পাতাবাহারের গাছ আছে সেগুলোকে আপনারা একটুখানি সেমি শেডে রাখার চেষ্টা করুন। সকালের রোদ্দুরটা ঠিক আছে, কিন্তু বেলা পর্যন্ত রোদ, অতিরিক্ত বৃষ্টির জল যেন এর মধ্যে না পড়ে। যে কোনো ধরনের মানি প্ল্যান্টও ওই একই তালিকায় পড়ে, এখন আপনারা কখনোই এগুলোকে বসাবেন না। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফার্ন এবং ঝাউ জাতীয় গাছ, সেগুলো এই সময় না কেনাই ভালো। তবে হ্যাঁ, কলিয়াস যেহেতু 12 মাস করা যায়, কলিয়াসকে আপনারা এখন কাটিং করে সেভ করে রাখুন। পুরনো যা গাছ আছে, যাদের অবস্থা এইরকম হয়ে গেছে, সেই সমস্ত গাছ বাতিল করে দিয়ে ছোট ছোট নতুন চারা বসান, যারা শীতকালে আপনাদের বাগান আলো করে রাখবে। যে সমস্ত ফুল গাছগুলোর আমি নাম নিলাম সেগুলো ছাড়াও আরও বেশ কিছু ফুল গাছ আছে যারা কিন্তু শুধুমাত্র গরম, বর্ষা এবং শীতের আগে পর্যন্তই ফ্লাওয়ারিং করে। এই ধরনের গাছগুলো কেনা থেকেও কিন্তু আপনারা বিরত থাকবেন। মানে আমি বিশেষ করে বলতে চাচ্ছি, যে সমস্ত ধরনের পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্ল্যান্টের গাছগুলো আছে সেগুলো এখন না কেনাই ভালো। এই সময় ওই সমস্ত গাছ কিনলে তাদেরকে সারভাইভ করে বাঁচানো খুব মুশকিল হয়ে যায় এবং ট্রান্সফার করতে গেলেই দেখা যায় গাছগুলো মারা যায় বা তাদের চেহারাও খারাপ হয়ে যেতে পারে। এই সময় আপনারা ফল গাছও খুব একটা কিনবেন না, কারণ একমাত্র কুল গাছ ছাড়া, তাও যদি আপনারা কুল গাছ কেনেন অবশ্যই ফুল দেখে কিনবেন এবং তাকে একটু বড় পটে ট্রান্সফার করে দেবেন, কারণ একমাত্র কুল গাছেই এখন ফুল ফল দুটোই ধরবে। বাকি অন্যান্য যে ফলের গাছগুলো আছে সেগুলো এখন না কেনাই ভালো। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন আপনারা কি কি গাছ এখন কিনবেন না। এই ছিল আজকের ভিডিওর মোট বিষয়বস্তু। আপনারা এখন কি কি গাছ কিনতে পারেন সেটা আমি পরের এপিসোডে আবার আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিওটা শেষ করছি আমার এই লাল থোকা জবার ফুলটা দেখিয়ে। অনেক দিন ধরে কুড়িগুলো হচ্ছিল, একটা কুড়ি বড় হয়ে গেছিল, ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তো সেটাই আজকে শেয়ার করছি। আজকে মহালয়ার এই শুভ দিনটা সবার ভালো যাক এইটুকুনি কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।